আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং পড়াশোনা করছো। যেহেতু তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সামনের মাসের দশ তারিখে, সেক্ষেত্রে পড়াশোনা করতেছো কিনা এটা বলা খুবই মুশকিল, মানে বলা খুবই আহ অকারণ একেবারে, যে সবাই তো পড়াশোনা করতেছো। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে তোমরা যারা দাখিল ভোকেশনাল এবং ভোকেশনাল থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ দু হাজার পঁচিশ সালে, তোমাদের জন্য আজকে একটা গণিত দেখাবো, যে গণিতটা হচ্ছে একটা অঙ্ক সমাধান করাবো। নিয়মটা তোমাকে এক হাজার পার্সেন্ট শিখতে হবে। হ্যাঁ, আর যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তী সকল প্রকার নির্দেশনা সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আমি যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে পরিসংখ্যান থেকে, পরিসংখ্যান থেকে প্রচুরক নির্ণয় এই পদ্ধতিটা আমরা শিখবো, যেটা তোমাকে শিখতে হবে একশো পার্সেন্ট, এটা শিখতেই হবে প্রচুরক নির্ণয়টা, কারণ এবছর প্রচুরক নির্ণয় একশো পার্সেন্ট আসবেই। এবার আসো, প্রচুরক নির্ণয় করতে হলে আসলে তোমার কোন পদ্ধতিতে যেতে হবে। দেখো, প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, L plus F one divided F one plus F two into H. তাহলে তোমাকে মাথায় রাখতে হবে প্রচুরক নির্ণয়ের সূত্র, এটা মুখস্থ করতে হবে। যখন মুখস্থ করবা, যখন পরীক্ষায় প্রচুরক নির্ণয়ের সূত্রটা আসবে, প্রশ্নটা আসবে, তখন তোমার কিন্তু এই সূত্রটা মাথায় ঘোরপাক খাবে। ঘোরপাক যখন খাবে তখন তোমার এল এর মান লাগবে প্রচুরক নির্ণয় করতে হলে, এফ ওয়ান, এফ টু এবং এইচ এর মানটা তোমার কিন্তু লাগবে। এই কয়টা মান বের করতে হলে তোমার এই সারণীটা তোমাকে ব্যবহার করতে হবে, আর এই সারণীটা তোমাকে পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে। তো মনে করো এরকম একটা সারণী দিল, বললো প্রচুরক নির্ণয় করো, তাহলে তুমি কি করবে, এই সারণীটা তোমার পরীক্ষার খাতায় উঠাবা, যেভাবে আমি উঠিয়েছি। উঠানোর পর তোমাকে নির্ণয় করতে হবে প্রচুরক শ্রেণী কোনটা। প্রচুরক মানে হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক বার যেখানে আছে সেটা হচ্ছে তোমার প্রচুরক শ্রেণী, গণসংখ্যা। এবার দেখো, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, আর এই ঘরটা হচ্ছে শ্রেণী গণসংখ্যা। তো গণসংখ্যা এখানে আছে four, six, eight, twelve, nine, seven, four. সবচেয়ে বেশি আছে কোনটা বলো তো? টুয়েলভ, তাই না? তাহলে এই টুয়েলভটা দিয়ে আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করব কিভাবে? দেখো, আমি এখানে লিখেছি, এখানে গণসংখ্যা সর্বাধিক কত আছে? টুয়েলভ আছে। কোন শ্রেণীতে আছে? এই শ্রেণীতে আছে, মানে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। এজন্য আমি লিখলাম টুয়েলভ আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সত্তর। তার মানে গণসংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক যেটা যেই শ্রেণীতে থাকবে সেই শ্রেণীটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। এতটুকু তোমাকে নির্ণয় করতে হবে। এখন আসো এল। এই এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আসলে নিম্ন সীমা মানেটা কি? প্রচুরক শ্রেণী আছে আমাদের কত? একষট্টি থেকে সত্তর।
তো এখানে হচ্ছে সবচেয়ে ছোট, মানে শুরু হয়েছে কত থেকে? শুরু হয়েছে একষট্টি, এই একষট্টির সবসময় হচ্ছে এল এর মান হবে। এই যে এল সমান একষট্টি আমি লিখে নিয়েছি। এরপর আমার সূত্রে লাগবে কি এফ ওয়ান। এফ ওয়ান মানে হচ্ছে, এটা তোমার মনে রাখতে হবে, এই বারো থেকে সামনের সংখ্যা যেটা আছে গণসংখ্যা সেটা বিয়োগ করতে হবে। তাহলে এফ ওয়ান মানে হচ্ছে টুয়েলভ মাইনাস হচ্ছে এইট, এটা সূত্র। এফ ওয়ান বের করার সূত্রটা কি? যেটা সর্বোচ্চ গণসংখ্যা থাকে তার থেকে তার আগের গণসংখ্যা বিয়োগ করতে হয়। তাহলে টুয়েলভ থেকে এইট বিয়োগ করলে আমার এ ফোর থাকলো। এবার সে এফ টু, এফ টু মানে হচ্ছে সর্বাধিক গণসংখ্যা বিয়োগ তার পরের গণসংখ্যা, মানে বারো থেকে নয় পরের সংখ্যাটা বিয়োগ করতে হবে। তো বারো থেকে নয় বাদ দিলে আমাদের থ্রি থাকে। এবার আসো এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি কোনটা দেখো, একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যবধান কত দশ, আবার একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণী ব্যবধান কত দশ। তার মানে প্রত্যেকটা শ্রেণীতে শ্রেণী ব্যবধান দশ করে। তার মানে এই এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান কত করে দশ করে। এবার আসো, যখন তুমি এল পাইলা, এফ টু পাইলা, এফ ওয়ান পাইলা এবং এইচ পাইলা, তখন তুমি সূত্রে চলে যাবা। সূত্র কোনটা? L plus F one divided F one plus F two into H. এবার তুমি মান বসাবা। এল এর মান কত? এল এর মান হচ্ছে এখানে আমাদের সিক্সটি ওয়ান ছিল, সিক্সটি ওয়ান এই যে লিখেছি, প্লাস এফ ওয়ান এর মান কত? এফ ওয়ান এর মান ফোর, ফোর বসিয়ে দিয়েছি, নিচে আছে F one plus F two, তার মানে এফ ওয়ান চার আর হচ্ছে তিন, সাত ইন্টু এইচ এর মান কত? টেন, দশ, আমরা এখানে বসাই দিলাম। এখন জাস্ট তুমি যোগ বিয়োগ গুণ ভাগ করবা। কিভাবে করবা? প্রথমে দেখো কি করবে, এই দশ, এই টেন গুণ আছে কিন্তু ফোর এর সাথে উপরে, তাহলে চার দশে কত হলো চল্লিশ, আর নিচে কি আছে ফোর আর থ্রি যোগ আছে, তিন আর চার যোগ করলে কত হবে? এখানে একটু ভুল হয়েছে, তিন আর চার যোগ করলে কিন্তু সেভেন হবে, তাই না? তাহলে এখন তুমি কি করবা, চল্লিশ কে সেভেন দিয়ে ভাগ করবা, ক্যালকুলেটর করবা। আমি একটু দেখি ভাগটা ঠিক আছে কিনা। চল্লিশ ভাগ হচ্ছে seven, five point seven seven one, তার মানে আমরা ফাইভ পয়েন্ট সেভেন লিখতে পারি, এটা ঠিক আছে। তাহলে আমরা এই চল্লিশ কে সেভেন দিয়ে ভাগ করলাম, কত আসলো ফাইভ পয়েন্ট সেভেন। এরপর দেখো এই একষট্টি যোগ ফাইভ পয়েন্ট সেভেন, একষট্টির সাথে ফাইভ পয়েন্ট সেভেন যোগ করলে কত হবে সিক্সটি সিক্স পয়েন্ট সেভেন। এটা কিন্তু তোমার উত্তর হয়ে গেল। আর উত্তরটা যেহেতু দশমিক আসছে, আমাদের কি দিতে হবে, প্রায় দিতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, এই যে নিয়মটা আমরা আজকে দেখলাম, শিখলাম, সেটা হচ্ছে নিয়মটা হচ্ছে প্রচুরক নির্ণয়, যেটা তোমাকে একশো পার্সেন্ট শিখতে হবে। এছাড়া এই অধ্যায়ে আরো দুটো নিয়ম আমরা শিখবো, সেটা হচ্ছে মধ্যক নির্ণয় এবং হচ্ছে গড় নির্ণয়। শিখলে অধ্যায়টা আমাদের শেষ হয়ে যাবে। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী সেই অঙ্কগুলো আবারও নিয়ে হাজির হব। এছাড়া প্রত্যেকটা অধ্যায়ে তোমাদের স্পেশাল সাজেশন রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, প্রতিদিন বলার স্পেশাল সাজেশন প্রত্যেক ভিডিওতে বলার একটা উদ্দেশ্য হচ্ছে, তোমরা যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অনেকেই জানো না, এবং মাত্র পড়াশোনা শুরু করেছো অনেকেই জানো না, আজকে হয়তো বা রুটিন দেখেছো, অনেকে জানো না রুটিনই দিয়েছে, পরীক্ষা কত তারিখে এখনো অনেকেই জানে না। তোমরা কারিগরি শিক্ষা বোর্ডে যারা পরীক্ষা দিবে, ফর্ম ফিল আপ করেছো, স্কুল কর্তৃপক্ষ তোমার সাথে যোগাযোগ করে না এখনো, হয়তো বা পরীক্ষার পাঁচ সাত দিন আগে বলবে তোমার পরীক্ষা আছে দশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড নিয়ে যাও, এরকম অ্যাডমিট কার্ড চলে আসছে। অ্যাডমিট কার্ড তোমরা নিয়ে নিবা, অ্যাডমিট কার্ড নিয়ে দেখবা তোমার নাম, রেজিস্ট্রেশন নাম্বারগুলো বা যেই কোড নাম্বারগুলো আছে, সাবজেক্ট কোডগুলো সব ঠিক আছে কিনা। এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি অলরেডি, আবারও দিব শিক্ষার্থীবৃন্দ। তো এই হচ্ছে তোমাদের একটি অঙ্ক প্র্যাকটিস করলাম, অঙ্কটা খুব ভালোভাবে দেখবে এবং খাতায় দুই থেকে তিনবার প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথে থাকবে। যদি কিনা ভালো লেগে থাকে একটা লাইক দিবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।